ওং নম শিবায় নম। আজকে হচ্ছে শিবরাত্রি, আর শিবরাত্রির দিনটা আমি কিভাবে উদযাপন করি সেটা আজকে তোমাদেরকে দেখাবো। সবার প্রথমে কাল রাত থেকেই আমি শুরু করেছি রান্নাঘরগুলো পরিষ্কার করা, আর আজকে সকালে শেষ হয়েছে। মানে সারা রাত ধরে অবশ্যই করিনি, রাত্রিবেলা খানিকটা করে শুয়ে পড়েছি, আবার সকাল সকাল উঠে গিয়ে রান্নাঘর, টেবিল সমস্ত কিছু কিন্তু নিট অ্যান্ড ক্লিন করেছি। যদিও এখানে রান্না বান্না হবে না, হ্যাঁ রাজুর জন্য ছেলের জন্য রান্না হবে, কিন্তু ও বাড়িতে আমাদের রাতের খাবারের রান্নাটা হচ্ছে। আর এই শাড়িটা কেচে দিয়েছি, এই শাড়িটা আমার ভীষণই পছন্দ। আমি ভাবলাম পুজোতে লাল পরতে প্রত্যেকে ভালোবাসি আর আমিও ভালোবাসি, তাই লাল ব্লাউজ লাল শাড়ি কালকে কেচে দিয়েছিলাম, আজকে একটু রোদে দিলাম। আর আজকের আকাশটা দেখো কি দুর্দান্ত ঝকঝকে একটা আকাশ। কদিন ধরে যে বৃষ্টি মেঘলা এত বাজে ওয়েদার ছিল না, এই শিবরাত্রি দুদিন আগে থেকে ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে, খুব খুব সুন্দর। আর এরকম অনুষ্ঠানে এরকম পুজোতে এরকম সুন্দর ওয়েদার থাকলে মনটা ভালো হয়ে যায়। রাজু কিছু ফল নিয়ে এসছে, মিষ্টিটা এনেছে, শুধু ঘরের পুজো এখন করবো বলে। আমি আবার রাত্রে বেরোবো, তখন গিয়ে কিন্তু মন্দিরের জন্য মিষ্টি কিনবো। আর এখানে এই ফুলটা দেখতে পাচ্ছ, আকন্দ ফুলের মালাটা, যেটা একেবারেই ভালো হয়নি। মানে এই প্রথম মনে হয় রাজু এরকম টাইপের মালা আনলো, বললো দুটো তিনটে দোকান ঘুরেছে, সবাই নিচ্ছে 8টা 10টা করে, তাই আমিও নিয়ে নিয়েছি।
তো আমি বললাম
এই মালাটা আমার পছন্দ না, তুমি আবার নতুন নিয়ে এসো। রাজু বললো যে ঠিক আছে, যাওয়ার সময় যখন যাবে সন্ধ্যেবেলা তখন তুমি নিয়ে নিও। এদিকে ওদের দুজনের জন্য ভেজ ডাল করেছি, বেগুন ভেজেছি আর তার সাথে আলু ভেজে দিয়েছি। আর আগে না আমি বিয়ের আগে এক বছরই সারা রাত জেগেছিলাম, তারপরে প্রত্যেক বছর পুজো করা হয় কিন্তু রাতটা আর জাগা হয় না। আমার মতো কারা কারা করো অবশ্যই কমেন্ট করবে। প্রথম প্রহরে জল দিয়ে রাতে একটু কিছু খেয়ে নিই, ভাত ফাত ওসব খাওয়া হয় না, ওসব কেউ খায় না, যেহেতু আমি নির্জলা উপোস করি, একদম জল টল কিছু খাই না। পুজো দেওয়ার পরে তারপরে একটু ফল মিষ্টি এইটাই।
तो फिर मिस ओ से पूछ लेते हैं वो किस बात से परेशान है, वहां से शुरू करते हैं। अब सब ठीक होना बहुत मुश्किल है,
প্রথমবার ছেলে হাতে করে খাচ্ছে না, আরেকদিন খেয়েছিল
फिर से बीमार हो जाऊंगी। कोई भी बीमार हो तो
আগে কি পা দিয়ে খেত?
না, তুমি খাইয়ে দিতে, আমি খাইয়ে দিতাম।
अपना इलाज करवा सकता है, पर जैसा कि
নিজের হাতে খাচ্ছে বলো।
নিজের হাতে খাচ্ছে, সরি নিজের হাতে খাচ্ছে।
कहते हैं ना, सुबह होने से पहले अंधेरा होता है, और ये बात बिल्कुल सच है। जन्म से कोई भी।
আর প্রথম পরে পুজোটাই কিন্তু আমি করি, সেই জন্য সন্ধ্যেবেলা আগে 6:30 যেহেতু লেগেছে, 6:30টার সময় আমি আগে বাড়িতে পুজোটা করে নেবো, তারপরে মন্দিরে যাব। আর যেটা তোমাদেরকে বলছিলাম যে আগে দেখো সবাই মিলে রাত জাগা একটা শিবরাত্রি একটা অন্যরকম ফিলিংস ব্যাপার ছিল। আর এখন শিবরাত্রি মানে হচ্ছে মন্দিরে যাবে শুধু ছেলে মেয়েদের ভিড়, মানে রাত জাগার থেকে বেশি আমি দেখেছি লক্ষ্য করে যে সবাই গল্প করতে বেশি যায়, তবে রাত জাগাটা ভালো বিন্দাসভাবে কেটে যায়। আমি ওরকম প্রথম বছর রাত জেগেছিলাম, কিন্তু ভোরবেলা যখন 4:30 বাজে বাড়ি এসেছি, তখন একটা জিনিস ভুল হয়ে গেছে, মানে আমি একা যেহেতু ঘরেতে আছি, সবাই ঘুমাচ্ছে, আমি ঘুমিয়ে ঘুমিয়ে পড়ে যাচ্ছিলাম, মানে এত এত ঘুম পাচ্ছিলো, অথচ যখন মন্দিরে ছিলাম একটা বাড়ির জন্য ঘুম পাচ্ছিল না। আচ্ছা এটাই কিন্তু হয়, তাই না বলো? আর দেখো এখন আমি রেডি হয়েছি, কেমন লাগছে তোমরাই বলো।
I feel the rain crashing down.
আর 7টা বাজে, তৈরি হয়ে পড়েছি আর বাড়িতে পুজো করে নিয়েছি। এবার যাব, প্রত্যেক বছর মল্লিঘাটি যাই, তবে এবছর আমাদের বেলিয়াচন্ডী যে মন্দিরটা আছে, কালীবাড়ির মন্দির, সেখানেই যাব। কারণ 2-3 বছর বিগত হয়েছে মল্লিঘাটিতে গিয়ে পুজো করতে পারি না, মানে অজস্র ভিড়। তোমাদেরকে দেখাবো লাইন পড়ে কোথা থেকে কোথায়, জানি না কেন কোথায়, মানে প্রচুর লোক আসে আমাদের এখানে, প্রচুর প্রচুর লোক আসে, যার জন্যে। আর ওখানে মানে গিয়ে পুজো করার মানে সেই ভয়টা, মানে 2-3 বছর যেহেতু করতে পারিনি, শুধু বাবার মাথায় জল ঢেলে চলে এসেছি, কিন্তু কালী মন্দিরের ভেতরে গিয়ে অঞ্জলি দিতে পারিনি। তাই এবছর ঠিক করেছি বাড়িতে পুজো করে আমাদের এখানে যে আরেকটা মন্দির আছে সেখানে গিয়ে পুজোটা করে মল্লিঘাটি ঘুরতে যাবো, আমি ছেলে রাজু ঘুরতে যাবো। তো সেই জন্য তো আজকে এই শাড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে, এটা কবে কিনেছি বলছি, এটা আমার বিয়ের সময়, ওই যে যেটা কি সেই গায়ে হলুদ না, মানে কোনো পারপাসে যে শ্বশুরবাড়ি যাচ্ছে একটা ইয়ে হয় না, শ্বশুরবাড়ি গেলে যা অনেক শাড়ি ফাড়ি দিতে হয়, সেই রকম এটা কিনেছিলাম, 2-3 বার পরেছি। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। অবস্থা দেখো, তুমি এরকম করে আছো কেন? এরকম করে এটা কি হচ্ছে বাবা? বাই বাই বাবা, তোমাকে রেখে চলে যাচ্ছি, বাই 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 বাই, তোমাকে রেখে চলে যাচ্ছি। চল এবার রেডি হবি তো, যাবি না?
কোথায় হ্যাঁ।
ছেলে কি নিয়ে ঘুরছে দেখো।
কন্টেন্টের জন্য লোক কি করছি, পাগলা হচ্ছি।
একটা কথা বলি, কিছু মনে করবে না, মাথার ঘুমটা দিতে বলছি। এবারে ঠিক আছে, পারফেক্ট। ওই জন্য বলেছিলাম কিছু মনে করবে না। এলো মাথায় দেবে কি তুলে মাথায় মাথা না তবে কোন স্কুল থেকে
I'm on my own, broken and alone. I feel the rain crashing down all around this empty town. I'm searching for the lost and found, but you don't care, you're unaware. Keep moving like the scars aren't even there. It's in the air, like a blazing flare. Don't stare, 'cause the flames will burn us up.
ছিল শিবের সীতার স্বয়ম্বর।
সেই কার্য পূর্ণ হওয়ার পরই সেই ধনুক ভাঙা হয়েছে। এই আশ্চর্য ধনুক আপনার অতুল বাহুবলে যখন ভাঙতে পারল।
আর বিয়ের আগে যখন আমি প্রথম শিবরাত্রি করেছিলাম তখন আমরা তিন বান্ধবী মিলে করেছিলাম, মানে আমার দুই বান্ধবী আর আমি। তো আমরা তিনজনে মিলে পুজো করতে গেছিলাম ঠিক এই মন্দিরে। আর আমার মাসির মেয়ে মানে পালক পলি, তোমরা সবাই চেনো, ও আমাদের সাথে ছিল। তো সেই বছরটা খুব মজা করেছিলাম, তখন অনেকটাই ছোট, কিন্তু হঠাৎই আমাদের ইচ্ছা হয়েছে, তখন আমরা স্কুলে পড়তাম, হঠাৎই ইচ্ছা হয়েছে যে আমরা চলো শিবরাত্রি করবো এবছর। তো সে বছর একদম নিষ্ঠার সাথে একদম মানে খুব ভালোভাবে করা হয়েছে। এখন যা ভিড় হয় এখানে পুজো করতে আসতেই আমাদের ভয় লাগে, তাই এখানে আমি পুজো এবছর এমনি করলাম না, ওই আরেকটা যে মন্দির তোমাদেরকে প্রথমে দেখালাম ওখানে আমি পুজো করে নিয়েছি, নিয়ে এখানে ঘুরতে এসেছি।
What a জল!
না, আশীর্বাদ কর।
I'm on my own, broken and alone. I feel the rain crashing down all around this empty town. I'm searching for the lost and found, but you don't care, you're unaware. Keep moving like the scars aren't even there. It's in the air, like a blazing flare. Just stare, 'cause the flames.